আসসালামু আলাইকুম, আমার নাম অসিদে।
কি হয়েছে কোন?
আমার তো আমার বিয়ে খাবার গেছি, মানুষের তা চাবি দিয়ে বলে সবাই ছাগল রাখেন, রাখে আসি দেখি বিয়ের বাড়িতে আসি দেখি আও সবাইগুলো মরি, তাই সবাই ঢাকবে ধরে এসে বাড়ি এলে তালা খুলবে ধরেছে, খুলিবে সবাইগুলো পড়ি আছে। তাই আমি ঢাকি ঢেকে দিয়েছি, আমি বাড়ি এসে দেখো তারপরে সবাইগুলো মারছে। আমার কাই মারছেন কাই মারছেন কারো শিখে হয় না। কালকে আসি আমার থানা বেঁচে জানাজানি করছি গ্রামের মানুষ বলে বিচার সালিশ করে আমার জুম্মে গেছি, আমার এলে ক্ষতিপূরণ দাও, তাকে ক্ষতিপূরণ না দেয় তাহলে আমি করবেন না ভাই, আইনে ঘর যাও। ফিরে যাই বাড়ি এলে কুচকে পাশাপাশি ভুট্টে বাড়ি আছে, তা কুচকে মামি তোমার মা একজন মামা কুচ করছি, তোমার বাবা বলে ধান মাখি এলে এলে মাখি বলে ধান মাখি ভাত মাখি বলে দিচ্ছে ওটাই। তার কারণ নয় মা নয় ভুট উড়িয়ে সারবো আছে, তোমার মামা মারে নাই, তোমার মামা মারছে যদি তো আমার ক্ষতিপূরণ মুখ দেন, দশটা মাসেন দেন নাহলে একটা ক্ষতিপূরণ মুই না যাও, মুই বিক্রি করি খাও সাহায্য করি খাও, বাপ ভাই আনি দেয় জানে আজ দিন দিন মানে খাটো, মোর বাপ নাই স্বামী নাই, তোমরা সব কিছু মুই কি করি খাও, মুই সবাই ছাগল এইটা বাপ মা ওইটা এলে মো পূরণ পারবে এলে করে মুই খামো। তাকে তোমার মারি ফেলেছে, আমি কি করবো? না মা নাই, মুই মারি নাই মারি নাই, জানি আমি আল্লাহ বিচার দিয়ে দিয়ে থানা আসছি। আমাকে খাত পান আছে, তো মারমো ফন্না কর্ম তো সে কেউ সবাই হয়ে যায় না। তোমাকে ভাই এবারে হেন কই আমার কাছাকাছি বাড়ি, তো বাবা তোমার ফারেন দিছে এজন্য করে মারেন, তোমার ইয়াও করেন বিয়ে বাদি করেন শাদি করেন, আমার একটা আশা তাকেও না দেন, কাম করবে যাই তাকেও কান্না নান, কোনো না দান সৎকার না দেন। আমি বাসা যাই এই সাহায্য করি আনি, গ্রামের মানুষ খোয়াই, গরিব মানুষ দেই, নিজের পেটটা দেখি আর মুখ কি দেখি মুখ গেলে বারো মাস ছয় হাজার মাস যায় তাকেও খান, বাড়ি ডাকাতিও করেন। তাহলে গরু ছাগল মারেন, আমি গরু ছাগল পোষো, তাকে ধরি বাঁধি থম ঘর থেকে তালা মাল নিয়ে যান, তালা মাঝে মুখে ডাং মার্কার মুখে গাইলেন মানভবন করেন। ফির এবাকে ভিড় এসে কয় ছাগল ধরি থুই, সে ছাগল নিয়ে তাও নিয়ে যায়, তাকেও নিয়ে যায় মুখে খাতায় ধরবে সে বাঁধবে সে তালা দিয়ে তুই বাইরে বেড়াই, গরিব মানুষ দুই পয়সা পাবার জন্য সাহায্য বলি দৌড়াই এই দুই তালা খুলি আনে, আর ছাগল খায় আমাকে খিলবে চাই। তেমন কম মুই তোমার কথা নাই কম কলা কি রে কথা তোমার বেড়াবেড়ি কাল লাগবে তো।
আপনারা কি কি পশু পাখি আছে? এই মুরগি ছাড়া কি কি পালেন?
গরু ছাগল, ছাগল আসলে মাইসের জানতে দূর করছি, চড়াই পুষি গরু পুষি গাছ গাছালি পুষি।
গরু আছে এখন? গরু গরু কি কেউ অত্যাচার করে?
হ্যাঁ গরু আছে, হ্যাঁ গরু অত্যাচার করে, গরু দড়ি কাটি দেয়, গরু বাঁধবে ধরলে ছাগল উকড়ি দেয়, ছাগল দড়ি কাটি দেয়, অত্যাচার করে।
কি অত্যাচার করে?
আর একটা গাভিন বসে আমাকে খাত ফানাচ্ছে বলে ভাত খেতে পাবেন না, এরকম খাত খাতার ভয়তে গ্রামের মানুষের নাম নাম করলে আমাকে ধরি মারবে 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 সবাই করে।
কার নাম কি? কার খাতা নাম কি? কে নাম কর তোমরা?
ধার হলেও ভুটে বাড়ি তাই আমি খাত পান আছে, তাই খাত পান আছে আমার তোমাকে মারমো ফান্না খাবো খাতায় জানতে আমি কষি বলে আমি গরিব মানুষ, আমার কলজা কলজে টানি সব হাং করে খামো, ধনী মানুষকে হাং করে খামো, আমার কি অপরাধ আমার নাই বাঁধবে কেস করবে আমার জানতে।
এখন আপনি কি চান?
কি চাই? আমার বিচার চাই।
কি ধরনের বিচার চান?
কিভাবে চাই? আমি ধাতুলে পূরণ গাইছে তার ডবল ডবল তার শাস্তি চাই।
যেতুলে গেছে যেতুলে পূরণ নেবো নেবো, তার সাজা চাই। জিন্দগি দেখে যাবে তবা কর, জিন্দগিতে আমার ধন কোনো ক্ষতি করবে না।
আচ্ছা, আল্লাহর কাছে কি বিচার দিচ্ছেন? আল্লাহর কাছে কি বিচার দিচ্ছেন কত?
আল্লাহ কাছে আল্লাহ, তারও বেঠা বাড়ি আছে, তারও একজন সব আছে, তারও একজন পিতৃফল বের করে আল্লাহ। আমার গরিব ইতিম, স্বামী নাই, বেটা নাই, পুত্র নাই।
মুরগিগুলা কয়টা মুরগি মারা গেল তাহলে সব মিলে?
এগারোটা মুরগি মরি গেছে, বাচ্চা মুরগি বাচ্চা হয়েছে এগারোটা, মুরগি হয়েছে একটা ডিম পাড়া মুরগি। কিভাবে আমি বাঁচবো, কিভাবে চলবো কন?
মুরগিগুলো খুব ভালোবাসতেন,
ভালো মানুষকে পিটি থই, কাউকে চিলে আসে তাকেও পিটি থই, ওটা বাচ্চা ওটা মানুষ করে, বাড়ির লোক আসবে দেনে সবাই। তাহলে এইটা মুরগিটা ডিম পারলে কতলে পূরণ পাইলে হয়, ওই বাচ্চালে যে পূরণ পাইলে হয় কতলে পাইলে হয় কন?
এত ভালো চড়াই।
তাই আমার বিশ্বাস।